স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজ ভার্সিটিতে আসলাম। ভার্সিটিতে এসে ক্লাস করে বের হয়ে চাটা খেয়ে বাসার দিকে রওনা হচ্ছি। এখন খুবই ক্লান্ত, আজ দিনটা বড় রৌদ্রোজ্জ্বল আর গরমে অবস্থা খুবই খারাপ, এটা বলা বাহুল্য। সাথে একটা বন্ধুকেও নিয়ে নিলাম, আমারই এলাকার, একসাথে বাসায় যাচ্ছি দুজনে। যাই হোক, অনেক মানুষ, গাড়ি ঘোড়া একটু বেশি, মানুষও বেশি। যাক, অবশেষে জ্যাম থেকে বের হয়ে আসলাম। যাই হোক, আজ ঈদের পর ছুটি শেষে অনেক মানুষের ভিড় দেখলাম, কারণ মিট কাছে আসছে, অনেকেরই মিট শেষ। সো সবার মাঝে একটু টেনশনের আবহাওয়া বিরাজ করছে। যাই হোক, এখন বাসার দিকে যাচ্ছি। এখানে তেমন জ্যাম নেই, ওই সাইডটাতে একটু সমস্যা হচ্ছিল মানুষ বেশি থাকার কারণে। এই তো সবখানেই থাকবে। যাই হোক, কাগজ টাগজ সব ঠিক আছে, অসুবিধা হবে না আশা করি। দেখি কি হয়।
One eternity later.
নাম
মোবাইল
আগে লাইসেন্সটা দেখে নেন, কাগজ তো দিবই।
তুমি লাইট লাগাইছো তো দুইটা কেন?
লাইট তো এটা এমনি লাগানো, এটা তো আর জ্বালাই না।
মোবাইল কোড বসে বাবু, মোবাইল কোড বসে মোবাইল করে নিয়ে যায় শুরু করে
এই যে লাইসেন্স, আর
আমার এখানে নেমে যাবো, এই বাড়িতে আসলে নাম।
লাইট এগুলো লাগাইছে অনেক টাকা মামলা দেবো তো।
লাইট তো জ্বালাই না, লাইট লাগানো আছে, এটা ধরেন হাই রোডে উঠলে তখন জ্বালানো হয় আর কি, এমনি নর্মালি জ্বালাই না। এই হচ্ছে কাগজ।
মোবাইল করে করে মামলা দিচ্ছে একটা, বুঝছো? মোবাইল করে নিয়ে গেলে বড় মামলা দেবো, ওই মোবাইল করে ফেলো।
এবারের মতো মাফ করে দেন, স্টুডেন্ট মানুষ আমরা, আমাদের কাছে তো টাকা পয়সা থাকে না।
আমরা স্টুডেন্ট, স্টুডেন্ট অনেক ইয়ে করে চলতেছে।
বাবা আমি দিলে এক দিন সব হবে, আর ওখানে আমি তখন বসা রাখবো, তোমার কাছ থেকে আদায় করে নিয়ে তারপর ছাড়বো, কারণ তোমার খুশি।
এবারের মতো এই করে দেন, আমি না হয় পরে করে নেব।
মোবাইল করে আমি ওই সময় মানুষ দিয়ে আসছি, মোবাইল করে ওখানে বসে ঠিক আছে?
কয় টাকার মামলা? 100 টাকা।
মোবাইল করে তুমি এখন নগদ টাকা দিয়ে যাও না,
কত টাকার মামলা?
ফটো করে দিচ্ছি। এটা ঘুরিয়ে এলো, এগুলো ঘুরিয়ে এলো, আর হেলমেট পরিও। আর সামনের দিকে আসো, সামনের দিকে আসো, এদিকে গাড়ি রাখি আসো, আমি লিখতেছি।
নাম কি রে? বাংলা
2 seconds later.
1050 টাকা, কোনো কারণ ছাড়া মামলা। ওকে,
বাংলাদেশে দিয়ে যান।
মানি ব্যাগ করে রাখলাম, এই দেখ,
1030 টাকা এদের চার্জ, আর 20 টাকা আমার চার্জ।
রাখ রাখ রাখ,
পাগল, রাখ রাখ।
লিখে দেন,
কি আজব জিনিস, বুঝছো? এখন গেলে লাইসেন্স ইয়ে দিয়ে দিবে তো ওটা, না?
দিয়ে দিব। হ্যাঁ, এখন তো দিতে বাধ্য, এখন মামলা এই করে ফেললে আর কি আটকে রাখতে পারবো?
সো গাইস, এই হচ্ছে অবস্থা। ফগ লাইটের জন্য মামলা খেয়ে গেলাম। সব ঠিক থাকলে কোনো না কোনো খুঁত একটা বের হবেই মামলা দেওয়ার জন্য। সো কি আর করার, বাংলাদেশে থাকি এখন, রোডে বাইক চালাইলে কোনো না কোনো একটা খুঁত বাইর করে মামলা একটা খাইতেই হবে, এরকম এক অবস্থা হয়েছে। এরকম এটা আসলে একটা উন্নয়নশীল দেশে এক্সপেক্টেড না যে অযথা মামলা, রেজিস্ট্রেশন, লাইসেন্স সবকিছু থাকা সত্ত্বেও মামলা। এগুলা করাইলাম যাতে মামলা টামলা আর না খাইতে হয়। এগুলা করাইও যদি মামলা খাইতে হয় তাহলে আর লাভ কি? সো গাইস, আজকে এ পর্যন্তই। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।